কিসের শোক করিস ভাই? আবার তোরা মানুষ হ। গিয়াছে দেশ দুঃখ নাই, আবার তোরা মানুষ হ। পরের পরে কেন এ রোষ? নিজেরই যদি শত্রু হোস, তোদের যে নিজেরই দোষ, আবার তোরা মানুষ হ। ঘুচাতে চাস যদি রে এই হতাশময় বর্তমান, বিশ্বময় জাগায়ে তোল ভাইয়ের প্রতি ভাইয়ের টান। ভুলিয়া যারে আত্মপর, পরকে নিয়েই আপন কর, বিশ্ব তোর নিজেরই ঘর, আবার তোরা মানুষ হ। শত্রু হয় হোক না, যদি সেথায় পাস মহৎ প্রাণ, তাহারে ভালোবাসিতে শেখ, তাহারে কর হৃদয়ে দান। মিত্র হোক ভণ্ড যে, তাহারে দূর করিয়া দে, সবার বাড়া শত্রু সে, আবার তোরা মানুষ হ। জগৎ জুড়ে দুইটি সেনা, পরস্পরে রাঙায় চোখ, পুণ্য সেনা নিজেরে কর, পাপের সেনা শত্রু হোক। ধর্ম যেথা যেদিকে যাক, ঈশ্বরের মাথায় রাখ, স্বজন দেশ ডুবিয়া যাক, আবার তোরা মানুষ হ।